এটা আমার কাছে আছে, এটা হচ্ছে আমি সেনকো থেকে নিয়েছিলাম যখন বাড়িতে ছিলাম। এটা হচ্ছে 50 গ্রামের।
In the quiet of the night, my head's going so loud. It sounds just like a party. I think that lost in my mind, I'm always sad. Answers I'll never find. I dissect every moment, every choice I make, caught in a cycle, can't get
Good morning sensation family, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি। ঘড়িতে বাজে 8:20 আর আমার রান্না ডান। এই কয়েকদিন মানে কাল থেকে স্টার্ট করেছি এটা, সকালবেলা একবারে মিমলিকে পাঠিয়ে আর বসছি না পর্যন্ত, একদম রান্না করে সেরে বেরোচ্ছি। নাহলে কি হচ্ছিলো, সমস্ত কিছু কাজ বাজ সেরে রান্নাঘরে ঢুকতে ঢুকতে আমার 12:30 1টা হয়েই যাচ্ছিলো। তো কালকে যখন এটা করে নিয়েছিলাম সারাদিন মোটামুটি অনেকটা টাইম পেয়েছিলাম, তো ওই জন্য আজকেও করলাম। দেখি কীরকম লাগছে, মানে কীরকমভাবে দিনটা এগোচ্ছে, সে বুঝে কাল থেকে আবার ডিসিশন নেবো। তো যাই হোক, তোমরাও মাঝে মাঝে এরকমভাবে চেঞ্জ করতে পারো, তাহলে বেশ লাইফে একটা বেশ মজা অ্যাড হয় আর কি। যাই হোক, আজকে বানালাম হচ্ছে, মিমলি তো নিয়ে গেল স্কুলে ফ্রাইড রাইস, ওইদিকে প্যানকেক, আর খেয়ে গেল সমস্ত সবজি দিয়ে ভাত, ডিমের অমলেট। আর আমাদের হলো রুটি, টিফিনের জন্য রুটি, কুমড়ো আলুর ছক্কা, আর দুপুরের জন্য আমার রুটি, অরিন্দমের ভাত, আর ওই কি বলে ওটাকে, বা বেলে মাছের ঝাল দেয়া, ভিন্ডি আলু ভাজা, আর ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ।
Good morning Sen Session family, breakfast নিয়ে বসে পড়েছি। সোম মঙ্গল অফিসে যাওয়ার পরে বুধবার দিন হেভি লাগে বাড়ি থেকে অফিস করতে। অফিসে ওই যাতায়াতটাতেই অবস্থাটা টাইট হয়ে যায়। আমার বাড়ি থেকে প্রায় 18 কিলোমিটার, আর কালকে 12টার সময় গেছি তো বাপ রে বাপ কি ট্রাফিক। ম্যাডামের নতুন ট্যাকটিক্স হয়েছে, সকালবেলা মিমনি রান্না করতে করতে আমাদের ব্রেকফাস্ট লাঞ্চ সব বানিয়ে ফেলছে, তাহলে দ্বিতীয়বার আর ঢুকতে হচ্ছে না রান্নাঘরে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিয়েছি কি কি রান্না হয়েছে। মছলিকা ঝোল, রুটি, ও ভিন্ডু ভাজা, ও, এখানেও মছলি। জমিয়ে খাওয়া দাওয়া হবে।
তো আগের দিন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে গোল্ড গুড ইনভেস্টমেন্ট কিনা বা গোল্ড গুড ইনভেস্টমেন্ট না, বাট আমার যতটুকু নলেজ বা আমি যতটুকু জানি গোল্ড বা জমি দুটোই কিন্তু ইনভেস্টমেন্টের জন্য গুড, <clears throat> কিন্তু অবশ্যই সেটা মানে ওই গহনা নয়। সেটা তোমরা যদি, আজকে এই কথাগুলো কেন বলছি হঠাৎ করে, সেটার কারণটা হচ্ছে এখন আমরা বেরোচ্ছি, যাচ্ছি একটা, মানে কয়েকদিন আগে আমাদের একটা বড় কাজ কমপ্লিট হয়েছে, যেটা হচ্ছে আমরা অনেক দিন ধরে ব্যাঙ্গালোরে লকারের জন্য সার্চ করছিলাম, কোনো ব্যাংকে সেভাবে পাচ্ছিলাম না, যেখানে পাচ্ছিলাম তাদের এমন এমন কিছু ডিলস ছিল, যেমন SBI দেখেছিলাম, ওরা বলছিল ইয়ারলি আমাদেরকে 1.5 লাখ টাকা করে 5 বছর ওটাকে ইনভেস্ট করতে হবে ওখানে। তো তারপরে মানে ওটা আমরা রিটার্ন পেয়ে যাব, কিন্তু ওই ইনভেস্টমেন্টটা আমাদেরকে করতে হবে ব্যাংকের পেছনে, আর যে ভাড়াটা থাকে লকারে সেটা তো আলাদা। তো ওই জন্য আমরা ওই ইনভেস্টমেন্টটা চাইনি। সো সেই জন্য
বাট এগুলো কিন্তু কোনো রিটার্ন ইয়ে নয়, এগুলো
হ্যাঁ, এগুলো কোনো মানে এক একটা ব্রাঞ্চের এক একটা ব্যাংকের ডিফারেন্ট ডিফারেন্ট, তারা তাদের মতন করে রিকোয়ারমেন্ট রাখে, যার যেরকম ডিমান্ড।
রিকোয়ারমেন্ট।
সো সেই জন্য কোথাও হচ্ছিল না, ফাইনালি কিছুদিন আগে হয়েছে। কিছু জিনিস আমরা অলরেডি রেখে এসে গেছি, আর আজকে ফাইনাল কিছুটা রেখে আসতে যাচ্ছি। তো সেই জন্যই আজকে ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ইনফরমেশন, যতটুকু আমার নলেজে আছে, আমি যেভাবে সেভিংস করি বা ফিউচারের জন্য সেভ করি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম। তো ওই জন্যই হচ্ছে, কিন্তু আমার মনে হয় গোল্ড কিন্তু একটা গুড ইনভেস্টমেন্ট, যদি না তোমরা ওই গয়না বানাও। মানে গয়না ডেফিনেটলি গুড ইনভেস্টমেন্ট না, কেন কি যখন ওটা তুমি আবার রিটার্ন করতে যাবে তখন অনেক কিছু খাদ, তোমার ট্যাক্স, মেকিং চার্জেস মেনলি, মানে হলমার্ক হলেও মেকিং চার্জেস কিন্তু কাটে। কিন্তু তোমরা যদি অল্প অল্প করে জমিয়ে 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 গোল্ড বার যেগুলো হয়, গোল্ড কয়েন যেগুলো হয়, যেগুলো 999-এ 24 ক্যারেটসের হয়, সেগুলো তোমরা সেনকো, পিসি, তানিষ্ক যে কোনো মানে শপ থেকে কিনতে পারো। মানে নিয়ে ওগুলো যদি তোমরা তোমাদের ফিউচারের জন্য সিকিওর করে রাখো, গোল্ডের রেট যে হারে বাড়ছে, আমার মনে হয় আমার এই ছোট নলেজে যেটুকু বলে গোল্ড কিন্তু সত্যি মানে তোমরা এটা কিন্তু করতে পারো, এটা গুড ইনভেস্টমেন্ট। আর আমার কাছে আছে, আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি, তাহলে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। এই যে এটা আমার কাছে আছে, এটা হচ্ছে,
দাঁড়াও। হুম।
এটা আমার কাছে আছে, এটা হচ্ছে আমি সেনকো থেকে নিয়েছিলাম যখন বাড়িতে ছিলাম। এই যে এটা হচ্ছে 50 গ্রামের। সো এরকম করে আমি ছোট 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 করে অল্প অল্প করে জমিয়ে জমিয়ে তারপরে একটা সলিড কিছু করেছি। তোমরাও চেষ্টা করো প্রত্যেক বছর প্রত্যেক মাসে অল্প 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 করে জমিয়ে বছরে একটা যে যেরকম পারবে সেরকম অ্যাকর্ডিং একটা যদি এরকম কিছু ইনভেস্ট করে রাখতে পারো, কেন কি সবার পক্ষেই ফ্ল্যাট কেনা, সবার পক্ষেই জমি কেনা, এগুলো তো সম্ভব হয় না। কিন্তু আমরা মেয়েরা চাইলে সংসার খরচ থেকে যদি অল্প অল্প করে কিছু জমিয়ে রাখি প্রত্যেক মাসে, তাহলে কিন্তু বছরে গিয়ে ওটা কিন্তু একটা ভালো অ্যামাউন্ট দাঁড়ায়, আর যেটা থেকে তোমরা কিন্তু এরকম কিছু একটা ইনভেস্ট করতে পারো। তো সেই জন্যই আমি আজকে তোমাদেরকে এটা শেয়ার করলাম।
Like shadows they cast. I'm an overthinker, lost in
হ্যাঁ, ওটা নয়,
পানি না? হ্যাঁ
খুব চিনি ডাব কিছু না।
চলে এসছি। হ্যাঁ চিনি ডাব, হ্যাঁ চিনি কেন খাবে, এতদিন ধরে ডাব খাচ্ছি। হয়ে গেছে আমাদের ব্যাংকের কাজ, এখন ডাব খাবো, নিয়ে ঘর চলে যাবো।
আগের দিন কত টাকা খেলে? 60 টাকা।
70 টাকা, 70 টাকা।
40 টাকা।
I'm always searching for answers.
এখানে দেখি কমলা লেবু কত বলছে।
ভালো না।
ये कमला वाला, ये वाला, ये वो वाला नहीं। कितना है इसका?
70 मैडम।
ये तो मीठा नहीं है।
अच्छा मैडम, अच्छा बहुत मिठाई मैडम, बहुत मिठाई मैडम, अच्छा मैडम, टेस्ट करें मैडम।
दो एक छोटा वाला, छोटा वाला तो मीठा नहीं होगा इस पता है।
मिठाई मैडम, मिठाई बहुत मिठाई मैडम।
बहुत मीठा है।
80 குடு, 80 80 madam, 80 குடு மேடம்। अच्छा मैडम, अच्छा बहुत मिठाई मैडम। Half KG 80. இந்தா எக்ஸ்ட்ரா போடு மேடம், நான் கொடு மேடம்.
কে জিতলো ফাইনালি?
நீயே வாங்கியிருந்தா.
আন্টি খুব বকা দেয় আমাকে, এলেই বকা দেয়, বককে দেবে।
তো এখন নিয়ে এসেছি হেলমেট কেনাতে।
আমার ওই হেলমেটটা মনে হয় তোর মান থাকতা আমলে।
দেখি, এই যা খুলেই দিল।
এটা ছেলেদের। বাবা, এটা মাথাটা কত উঁচু। ওইটাই ঠিক আছে, ওটা পড়তে পড়তে
এই আর একটা ড্রেসের সঙ্গে ম্যাচিং ম্যাচিং পুরো।
তো এটাই ভাল লাগছে না। ফাইনালি এটাই নিলাম। এগুলো কেমন একটা লাগছে, বেশি বাচ্চা বাচ্চা লাগছে। স্যারের পছন্দ এইটা, এটা ম্যাট তো, এটা इसमें स्केच ज्यादा दिखेगा ना?
नहीं दिखता मैं।
नहीं दिखेगा।
तो मेंटेन कर लो, जिसमें भी नहीं दिखता नहीं छुपा।
এত বছর ধরে আমাকে ছেলেদের হেলমেট গুলো পরিয়ে পরিয়ে কাটিয়েছে, এটা ওর ছিল, ও এটাকে, হ্যাঁ এটা রিজেক্ট করে যখন ওটা না আর একটা পেলে তখন এটা আমাকে দিল।
এটা আমার ছিলাম।
আবার ওইটা এনফিল্ড কেনার সময় ওটা পেলো, ওটা পড়ছিল, যে ওটা রিজেক্ট করে ভালোটা নিল তখন ওটা আমাকে দিল। কি অত্যাচার আমার ওপর। হ্যাঁ, তো ফাইনালি ওই ম্যাট গ্রিন কালারটা পছন্দ করলাম, ওটা ছিল না স্টকে, বললো বিকেলের মধ্যে এনে দেবে, তো বিকেলে এসে ওটা নিয়ে নেবো। ওটাই ভালো লাগলো, বুঝতে পারছি না।
বেশ
বসে পড়েছি আমরা খেতে। আমার এতদিন হেলমেট সম্বন্ধে নলেজ ছিল, আমি ভাবলাম হেলমেটের দোকানে যাওয়া মানে 5-6 হাজার টাকা ধাক্কা থাক, এই জন্য আমি এত বছর ধরে ওইটাকে সেই খেষ্ট হয়ে গেছে একদম, সেটাকে চালালাম। আজকে গিয়ে দেখি কত বললো, 1100 টাকা, মানে 1300 টাকা, 1300 সামথিং ছিল, ডিসকাউন্ট দিয়ে 1100 টাকা। আর এটা ধারণাটা আমার কেন হয়েছিল, সেনবাবু আজ অব্দি যতগুলো হেলমেট পরেছে ওর লাস্ট হেলমেটটার দাম কত জানো? বলবো আমি?
না,
10,000 টাকা, মোর দেন 10। মিমলিকে টিউশনে দিয়ে, ওকে খাবার দাবার খাইয়ে টিউশনে দিয়ে এখন দুজনে মিলে এসেছিলাম মাঠ কাপে চা খেতে। এখন ফিরছি বাড়ি। আর এখানে একটা পিম্পল হয়েছিল, দিলাম খুঁটে, জ্বালা করছে কি মোজা বিক্রি করছে, মোজা। কি তুলো তুলো, কটন কটন বিক্রি করছে।
কটন না আরো কিছু।
তুলসী কি?
আরে ওই পান পরাগ না কি হয় না, রজনীগন্ধা পান পরাগ।
না তুলসী নয় ওটা,
হ্যাঁ লেখা ছিল ডাব্বাতে
ডাব্বা তাই।
সাফারি গেছে উঠে। এই যে টুকটাক জিনিসগুলো সাফারিতে বেশ সুযোগ মানে সুবিধা ছিল, যখনই কোনো কিছু যে শেষ মিনিমাম 50 না 100 সামথিং কিছু একটা ছিল, মিনিমাম 100 টাকা অর্ডার করে দাও চলে আসবে। তো ওই দু তিনটে দুধ একসঙ্গে আমরা ওই টেট্রা প্যাক গুলো কিনতাম, তিনটে দুধ একসঙ্গে দিয়ে দিতাম কি চারটে দুধ একসঙ্গে দিয়ে দিতাম, দিয়ে চলে যেত। তো এইটা বহুত মুশকিল হয়ে গেছে সাফারি উঠে যাওয়াতে। সাফারিটা অনেকদিন ধরে মানে রিসেন্ট এই পাশে স্টার আর ওদিকে ডিমার্ট হওয়াতে এই সমস্ত দোকানগুলো খুব মার খাচ্ছিল, যার জন্য এক এক করে অ্যাম্পেল ওখান থেকে উঠে গিয়ে অন্য জায়গায় চলে গেল, সাফারিও এখান থেকে উঠে গিয়ে অন্য কোথাও চলে যাচ্ছে।
এই মলটা, মাঠটা আমাদের পাড়ায় খুলেছে নতুন, তারপরে উঠে গেছে, ওই জন্য এখন আমাদেরকে এখানে আসতে হচ্ছে। দেখি ফার্স্ট টাইম এলাম, কিরকম কি। হ্যাঁ কি বলছিস?
এদের পনিরটা খেয়ে দেখো, এত ফ্রেশ, এখানে সব সবজি, ভেজিটেবলস, এভরিথিং।
বাবা, buy one get one free.
Broccoli গুলো দেখো, এমনি ব্রকলি তুমি দেখেছো কোনোদিন? 19 টাকা ব্রকলি, ব্রকলি খাও।
নেবো একটা তাহলে ব্রকলি 19 টাকা, 19 টাকা সস্তা ব্রকলি।
এটা বড়, এটা নাও।
বাবা, পানিরগুলো কেমন রেখেছে দেখো। ওটা কি টেস্টিং এর জন্য নাকি?
200 গ্রাম। ভালো না?
আমি বুঝি না, আমি কাঁচা পনির কোনোদিনও খাইনি। ভালোই হবে না একটা নে। এটা কিন্তু এটা 99 টাকা দাম।
প্লাস্টিক থেকে বের করে হ্যাঁ
দেখবে কিছুতে এলেই খরচ, না এলে কোনো খরচ নাই। ঘরে বসে থাকো। এই দেখো আমাদের এখানে গঙ্গা জলও কিনতে পাওয়া যায়, অনেক জায়গাতেই এখন পাওয়া যায়।
এমনি প্যাকেট আমি ফার্স্ট টাইম দেখেছি
হ্যাঁ, কৌটো পাওয়া যায়, মানে ওই বটল গুলো
গঙ্গা জলের প্যাক।
ইয়ে পাওয়া যায়, কাউডাং।
ওটা তো অ্যামাজনে পাওয়া যায়।
কাউডাং পাওয়া যায়।
এইগুলো দিয়ে ভালো পরিষ্কার হয়।
জানি না, পতঞ্জলি ইউজ করি আমি।
এটা এটা
পুরো ঘর টিপটপ করে গেছিলাম, এই হচ্ছে এখন ঘরের অবস্থা। ম্যাগিটা খেয়েছে, সেটা পর্যন্ত বাটিটা তোলেনি। অফিস করেছে, সেই বিছানা পর্যন্ত এখনো পড়ে আছে। মানে কি বলবো।
Every choice I make, caught in a cycle, can't catch a break. Ooh, maybe one day and I'll pay attention to myself. I'd rather pay attention to you. I'm an overthinker, lost in my mind. I'm always searching for answers I'll never find. I dissect every moment, every choice I make, caught in
Sen দাঁড়িয়ে আছে নিচে, গেলেই বকা খাবো। আমি এসেছিলাম ওই জিনিসগুলো রাখতে, সকালে হেলমেটটা কেনা হয়নি, হেলমেটটা বলেছিল বিকেলে দেবে, তো ওটাই আনতে যাওয়ার জন্য ও নিচে দাঁড়িয়ে আছে। কিন্তু এসে ঘরের যে অবস্থা দেখলাম, আর সন্ধেও দেওয়া হয়নি, ওই জন্য আমাকে এগুলো সারতেই হলো।
cycle, can't catch a break.
এই যে নিয়ে নিয়েছে ফাইনালি, এখন রাত্রেবেলা এসে।
স্যারের পছন্দ, আমার অলিভ গ্রিনটা পছন্দ ছিল।
অমনি আমার, আমি তো বললাম দুটোই ভালো লাগছে, যেটা নেবে নাও।
তোমাকে বললাম তুমি কনফার্ম করো, তুমি বললে এটা নিতে, এটাই নিলাম। এখন আমি স্যারের পছন্দে পড়ছি।
এই হচ্ছে সাফারি খালি হয়ে যাচ্ছে, বলছিলাম যেমনটা বন্ধ হয়ে যাচ্ছে।
হাই, তোর কাছে চাবি আছে? ঠক ঠক করছি। কি বললাম আমি?
তুমি নিজে একটা ন্যাচারাল ডিজাস্টার। তুমি বলেছ, আমি বলিনি।
তুমি বললা সাহস আছে?
না,
কেন বললাম সেটা তো বল। কেন আমি এগুলো কোনো কিছু এক্সপিরিয়েন্স করিনি, সুনামি, আর্থকুয়েক।
তোমাকে আর বাবাকে ছাড়া আমি কাউকে ভয় পাই না। বাকি সবাইকে শুধু রেসপেক্ট করি।
তাই বাবাকে ভয় পাস?
হুম, 50-50।
আমাকে পাস? হুম,
তোমাকে তো কেই না ভয় পাবে,
বাবা কেন রে? তোর বাবাই পায় না, তোর দাদু পায় না,
কারণ তুমি ওদেরকে মারতে পারো না, তাই তাদেরকে
আমি তোকে মারি? মেরেছি লাস্ট কবে?
মারো না তো, মারো তো,
কবে লাস্ট মেরেছি? কবে লাস্ট মেরেছি বল মনে করে। আমি তো যদি মারি তাহলে রোজই মারবো।
মারো তো।
কবে লাস্ট মেরেছি বল দেখি মনে করে। ভাবতে হচ্ছে কবে,
তোমার ব্যাড মুড থাকলে মেরে ফেলবো।
কখন সেটা, কবে বল আমাকে। কালকে, পরশু, এক মাস আগে, বাড়ি যাওয়ার আগে,
রিসেন্টলি নয়, রিসেন্টলি নয়, হ্যাঁ এক মাস, এই মাসেই হয়ে গেছে।
এই মাসে হয়েছে কবে?
সেটা আমি কি করে মনে থাকবো?
না হয়নি তো, হলে তো মনে থাকতো।
হয়েছে
না না, মেলা কোন মাসে ছিল? শান্তিনিকেতনে মেলা?
ডিসেম্বর।
তাহলে ওটা কি করে মনে আছে? তাহলে মারলেও মনে থাকতো, কেন ওটা হয়েছিল বলে মনে আছে।
মিমলি স্কুল থেকে কয়েকটা ফর্ম দিয়েছিল, ওগুলো জেরক্স করে নিয়ে এলাম। বলছে APAAR ID সব স্টুডেন্টদের জন্য নাকি এটা ক্রিয়েট করতে হবে, যেটা এক জায়গাতে সমস্ত, আমি যতটুকু বুঝলাম, মানে এখনো পুরো পড়িনি কি ব্যাপারটা, দেখতে হবে, আধার দিয়ে কিছু একটা লিঙ্ক করতে হবে। তো সমস্ত স্টুডেন্টদের ডিটেলস ওই একটা নাম্বারে থাকবে, এরকম কিছু একটা ব্যাপার। তো গিয়ে পড়ে দেখি, তারপর জানাবো। তো এটা আজকে ফিল আপ করে পাঠাতে হবে।
আরে ফেসবুকটা দেখো কি এটা,
কি সব জেরক্স দিয়েছে। হ্যাঁ, এটা কি করতে হবে
ফিল করতে হবে।
নিয়ে? আজকে আমি নিয়ে বসেছি একটু টিভি, প্রধান দেখছি, অনেকদিন বেরিয়েছে, বাট ওনার দেখা হয়েছে, আমার দেখা নেই, একটুখানি যতক্ষণ পারি দেখে নি।
আমার দেখা হয়নি।
তো বাট তার আগে করে নিচ্ছি ব্লগটাকে এন্ড। এই অবধি যদি ব্লগটা দেখছো তাহলে আশা করছি ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনো যদি সেনসেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেনসেশনের ফ্যামিলি মেম্বার হয়েছে। Thank you for making us part of your day. এই বলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেনসেশন। Good night.